আসসালামু আলাইকুম। আজকে আনারসের একটা শরবত তৈরি করে দেখাবো, আর এই শরবতটা একটু স্পেশাল, কারণ এই শরবতটা এই পর্যন্ত যারা খেয়েছে তারা প্রত্যেকেই সুনাম করতে বাধ্য হয়েছে যে এতটাই মজার হয়। অন্যান্য অনেক শরবতের চাইতে এটা একটু ভিন্ন। তো আশা করছি আমার পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই আনারসের শরবতটা কিভাবে তৈরি করতে হবে। তো আমি আনারস দুইটা নিয়েছি, মাঝারি সাইজের আনারস। তো তার জন্য আর আমাদের পরিবারের সদস্য সংখ্যা একটু বেশি, তাই আমি দুইটা নিয়েছি। আপনারা চাইলে একটাও নিতে পারেন। তো দুইটা আনারসের খোসা ছাড়িয়ে তারপর আমি ছোট ছোট করে একটু কেটে নিয়েছি যাতে ব্লেন্ডিং করতে একটু ইজি হয়। তো তারপর আমি এই যে একটা ব্লেন্ডার জারে আনারসগুলো দিয়ে দিচ্ছি। অনেকেই অনেকভাবে আনারসের জুস বা শরবত তৈরি করে থাকেন, কিন্তু এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি এখানে চিনি দিয়েছি আধা কাপ পরিমাণ, আর তারপর বিট লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এরপর আমি দিব পুদিনা পাতা। এই পুদিনা পাতাগুলো দিলে যেটা হবে একটা রিফ্রেশিং একটা ফ্লেভার অ্যাড হবে আনারসের জুসের মধ্যে। এখানে কিন্তু আপনারা চাইলে পুদিনা পাতাই অ্যাড করতে পারেন, কিন্তু ধনিয়া পাতা কিন্তু অ্যাড করা যাবে না। তো তারপর আমি এখানে একটু মরিচ দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই দিবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিবেন। আর এটা দেয়াতে আপনারা নিজেরাই বুঝবেন যে আনারসের জুসটা খেতে কতটা টেস্টি হয়েছে। তারপর আমি এখানে ঠান্ডা পানি অ্যাড করে দিলাম। তারপর আর কিছুই না, শুধু ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এই যে দেখতেই পারছেন ব্লেন্ড করে নিচ্ছি। আর ঠান্ডা পানি যদি আপনারা পছন্দ করেন ঠান্ডা পানি দিবেন। যদি কেউ ঠান্ডা পানি খেতে প্রবলেম হয় কারো, তাহলে ঠান্ডা পানির পরিবর্তে নর্মাল পানিও অ্যাড করতে পারেন। এই তো ব্লেন্ডিং করা হয়ে গেছে। এখন আমি একটু ছাঁকনি দিয়ে এই আনারসের শরবতটা ছেঁকে নিব। বা আপনারা কিন্তু না ছেঁকেও কিন্তু আনারসটা যদি ভালোভাবে ব্লেন্ডিং করতে পারেন, না ছাঁকলেও কিন্তু হবে। তো আমি সবগুলো আনারস এই তো ছেঁকে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আনারসের আঁশ। তো অনেকটাই বের করে ফেলেছে, যে বাকিটুকু এরকম এতটুকু আছে, এতটুকু এখন আমি আর নিচ্ছি না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আনারসের এই শরবতটা কিভাবে তৈরি করতে হবে। খুবই কিন্তু ইজি, বাট খেতে দারুণ টেস্টি হয়। তো আমি এখানে একটা গ্লাসে কিছু বরফ নিয়ে নিচ্ছি। আমি যতটুকু আনারসের জুস করেছি তার থেকে এক গ্লাস আরও বাড়তি হয়েছে। জগে রাখার পরেও এই এক গ্লাস বাড়তি হয়েছে। তো আরেকটা গ্লাসে আমি এভাবে সার্ভ করে নিলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর উপর থেকে জাস্ট ডেকোরেশনের জন্য একটু আরেকটা আনারস সাজিয়ে দিলাম। এই তো হয়ে গেল। আর সাথে আরেকটু পুদিনা পাতাও অ্যাড করে দিলাম। আশা করছি ভালো লেগেছে আপনাদের আজকের এই আনারসের শরবতের রেসিপিটা। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি সাথে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।